Cash on delivery, cash on delivery, cash on delivery, cash on delivery, cash on delivery.
কি ক্যাশ অন ডেলিভারি ভাই?
ভাই, প্রবাসী ভাইদের যে কোনো বাংলাদেশের সব যে কোনো জায়গা ক্যাশ অন ডেলিভারি পৌঁছে দিয়ে টাকা নিয়ে আসবো ভাই, সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। কয়টা গরু থাকবে আজকে?
6 পিস ভাই,
6 পিস গরু, সারা Bangladesh cash on delivery.
cash on delivery
প্রবাসী ভাইরা চাইলে প্রবাস থেকে অর্ডার করতে পারবে, বাসায় পৌঁছানোর পরে
অর্ডার করতে পারবে। আর পৌঁছানোর পর টাকা শুধুমাত্র খালি গাড়ি ভাড়াটা দিলে চলবে ভাই।
শুধু গাড়ি ভাড়াটা দিলেই হবে।
জি,
বাসায় পৌঁছানোর পরে গরু দেখে টাকা দিতে পারবে।
টাকা দিতে পারবে ভাই।
দর্শক সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, ধামাকা অফার, ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশে।
জি ভাই, সারা বাংলাদেশ।
6টা গরু থাকবে, দামোদরে ইনশাল্লাহ ধামাকা থাকবে।
জি ভাই,
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি সীমান্তবর্তী এলাকা থেকে, একেবারে বর্ডার ঘেঁষা গ্রাম। আর চলে আসলাম আবারও আপনাদের মাঝে সেরা সেরা জাতমানের কিছু হাড্ডি সার মোটাতাকরণ উপযোগী ষাঁড় গরুর কালেকশন নিয়ে। দর্শক দেখতেই পাচ্ছেন বেশ কিন্তু কোয়ালিটিফুল ষাঁড় গরুর আমদানি দেখতেছি আমরা আমাদের সামনে। আর বরাবরের মতো এই গরুগুলো দেখাচ্ছি সাদিয়া অ্যাগ্রো ফার্ম থেকে। আর এই গরুগুলো কিন্তু আপনারা সারা বাংলাদেশ থেকে যে কোনো জায়গা থেকে ক্যাশ অন ডেলিভারিতে বাসায় বসে কিন্তু অর্ডার করলেই পাবেন। আর প্রবাসী ভাইরা তো প্রবাস থেকেই যদি অর্ডার করেন, আপনাদের বাসায় পৌঁছে দিয়ে বাসার লোকজন গরুগুলো দেখে শুনে নেওয়ার পরে কিন্তু টাকা পেমেন্ট করতে পারবেন। সুফিয়ান ভাই, এটা কি একেবারে সত্য?
জি ভাই, হ্যাঁ সত্য ভাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই,
ইনশাআল্লাহ। প্রবাসী ভাইরা চাইলে বাসায় বসে থেকে অর্ডার করতে পারবে, বাসায় বসে থেকে নিতে পারবে,
বাসায় বসে থাকে পাই নিতে পারবে ইনশাল্লাহ। শুধুমাত্র গাড়ি ভাড়া দিলেই হবে ভাই। আরে ভাই, গাড়ি ভাড়ার টাকা দিতেও ভয় করে রে ভাই।
শুধু গাড়ি ভাড়া দিলে হবে। গাড়ি ভাড়া দিতেও ভয় করে,
হ্যাঁ, এই 10-5 হাজার টাকা দিতেও ভয় করে ভাই।
10-5 হাজার টাকা দিতেও ভয় করে।
হ্যাঁ,
আচ্ছা, এতগুলো গরু যখন বিনা টাকায় পাঠাচ্ছে,
বিনা টাকায় দিচ্ছি, গাড়ি ভাড়াটা দিতেও ভয় করে ভাই।
আচ্ছা গাড়ি ভাড়া না দিলে কিন্তু কখনোই পসিবল না।
না জি, ওরকম ঘটনা ঘটিচ্ছে তো।
অনেকেই ফেক অর্ডার করে, প্রতারণার জন্য ফেক অর্ডার করে, এরকম রহরহ ঘটনা ঘটতেছে।
জি
অবশ্যই এইটুকু যারা করতে পারবেন তারাই শুধু অর্ডার করবেন, কারণ আপনার বাসায় পৌঁছে দিয়ে টাকা নিয়ে আসতেছে, এর চাইতে বড় ফ্যাসিলিটি আপনারা কি চাচ্ছেন বলেন।
জি
আর অবশ্যই কোনো কিছু আবদার থাকলে সুফিয়ান ভাইয়ের সাথে সরাসরি যোগাযোগ করবেন।
জি ভাই,
ভাইয়ের ফার্মের ঠিকানা জয়পুরহাট জেলা, পাঁচবিবি উপজেলা, মালিদহ গ্রাম। আপনারা জানেন যে এখান থেকে কিন্তু কোয়ালিটি ফুল এরকম সুন্দর সুন্দর ষাঁড় গরু কিন্তু রেগুলার আমদানি করে থাকে এবং আপনাদের উদ্দেশ্যে কিন্তু ভিডিওতে থাকে। সুফিয়ান ভাই, আজকে কয়টা দেখবো?
আজকে 6 পিস ভাই, 6 পিস ভাই।
6 পিস। আচ্ছা, যাতে মানে কি কি থাকতেছে?
যাতে মানে সবগুলো শাহিওয়াল ভাই, সবগুলো শাহিওয়াল।
শাহিওয়াল। আচ্ছা, এভারেজ বয়স চোখের আন্দাজে কয় মাস করে মনে হচ্ছে ভাই আজকে গরু?
বয়স হবে ভাই 9-10 মাস করে তো বয়স হবেই।
9 থেকে 10 মাস।
জি, শুধুমাত্র পাকিস্তানি একটা আছে ভাই, পাকিস্তানি এটা আছে, একটা ভোল্ডার বাচ্চা আছে, ভোল্ডার ভোল্ডার।
আচ্ছা, সবগুলো। আচ্ছা, পাকিস্তানি একটা। আচ্ছা, এটা হলো পাখরা পাকিস্তানি।
জি, আর ভোল্ডার আছে একটা, এই যে ভোল্ডার, নাল ভোল্ডার।
আচ্ছা, পাকিস্তানি শাহিওয়াল বলে। আচ্ছা, আমরা শাহিওয়ালটা এদিক থেকে দেখতেছিলাম। মোট 6টা।
6 পিস ভাই,
আচ্ছা, এভারেজ বয়স 9 মাস।
বয়স 9-10 মাস করে হবে।
আচ্ছা, যেটা চোখের আন্দাজে দেখে মনে হয়েছে।
জি ভাই,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক দেখতেই পাচ্ছেন আর প্রত্যেকটা গরু কিন্তু খাবার দাবার সেরা। ভাই শুরু করি একদিক থেকে, পাকিস্তানি শাহিওয়াল দিয়ে শুরু করি।
যে করেন ভাই, করেন।
আচ্ছা, এটা জাত মানে শাহিওয়াল বা পাকিস্তানি শাহিওয়াল।
শাহিওয়াল পাকিস্তানি ভাই, পাকিস্তানি সবাই চাই, এই জন্য দিলাম ভাই এই গরুটা ইনশাল্লাহ।
আচ্ছা, নাভি গলা কম্বল মাশাআল্লাহ,
লাভি কম্বল সব দিক দিয়ে ভাই। শোনেন, আমাদের গরু শুকনা গরু, আমাদের গরু হাত পাও লম্বা চড়া, হাড় হাড্ডি মোটা, ডবল লাভি।
একবার ডবল নাভি।
আর আমাদের গরু কিন্তু বড় হয় তাড়াতাড়ি, মাংস ধরে বেশি তাড়াতাড়ি, সবাই জানে ভাই সেটা, এটা কি গরু সবাই জানে।
আচ্ছা, এগুলা হাড্ডিসার গরু মাশাআল্লাহ। এটা হলো জাতে মানে পাকিস্তানি শাহিওয়াল।
জি ভাই।
আচ্ছা, এরপর কি ভাই, এরপর কি?
এরপর শাহিওয়াল, শাহিওয়াল ভাই দেখেন, শাহিওয়াল।
এরপর একটু সরাই দেন, এটা টান দিয়ে সরাই দেন একটু। এটা হলো শাহিওয়াল মাশাআল্লাহ।
জি ভাই,
এটা জাতে মানে শাহিওয়াল, একেবারেই কোয়ালিটি ফুল, নাভি গলা কম্বল সেরা হবে।
শাহিওয়াল ভাই। জি ভাই, সেরা হবে ভাই।
দর্শক এই যে দেখেন, আর এই গরুগুলো কিন্তু হাতে পায়ে কিন্তু যথেষ্ট লম্বা। ভাই মাথাটা একটু দেখা দেন তো।
এই যে ভাই দেখেন, মাথা চিতা যাই কিনবে তারই জিতা ভাই।
তাই নাকি?
জি
মাথা চিতা যাই কিনবে তারে চিতা।
জি,
আচ্ছা, আমি একটু মাথাটা দেখাই দেই দর্শক, এই যে চিতা মাথা।
মাথার কানগুলা দেখেন, সব কান দেখতে হবে, গরু জাত মান দেখে কিনতে হবে, বুঝতে পারছেন?
আচ্ছা, চামড়া চামড়া কেমন ভাই?
আমরা দেখেন, আপনি নিজেই টাইনে দেখেন যে কোনো জায়গাতে এলাস্টিক, এলাস্টিক ভাই, এলাস্টিক বললাম, পাতলা।
একেবারে পাতলা, চামড়া অনেক পাতলা দর্শক। এই যে, তাহলে এটা ছিল আজকের দ্বিতীয় নম্বর।
দ্বিতীয় নম্বর ভাই,
ওকে দর্শক, হাতে পায়ে লম্বা চড়া, নাভি গলা কম্বলে মাশাআল্লাহ, চুটের আকৃতি আছে এবং প্রত্যেকটা গরুর লেজ কিন্তু ফুল লেজ, প্রত্যেকটা লেজে কিন্তু পর্যাপ্ত পরিমাণে চুল আছে এবং পা গুলো মাশাআল্লাহ স্ট্রেট আছে, ওজন নেওয়ার মতো পা। এটা ছিল দুই নম্বর।
দুই নম্বর ভাই,
আচ্ছা, একটু সরাই দেন এটা দুই নম্বরটা। এরপর কি ভাই এটা?
এটা বোল্ডার ভাই।
এটা ভোল্ডার বাচ্চা।
হ্যাঁ, বোল্ডার বাচ্চা লাভি ছোট হয় বোল্ডারে গরু।
আচ্ছা, এটা মাথা, এই যে
এই যে মাথা, মাথা কানগুলা দেখেন, এই যে কান দেখেন, বোল্ডারের কান কেঙ্কা হয় দেখেন, এই যে কানগুলা দেখেন, পিওর নাল।
মাশাআল্লাহ। আচ্ছা, পিওর লাল কালার, একেবারে লাল টকটকে মাশাআল্লাহ।
জি ভাই,
আর এই যে এটা নাভিও মাশাআল্লাহ।
জি ভাই,
ওকে, এটা হলো যাতে মানে ভোল্টার।
বোল্ডার ভাই, বোল্ডারে একটু লাভি ছোট হয় ভাই, সবাই জানে।
আচ্ছা, এই পাশ থেকে দেখেন, এই পাশ থেকে একটু দেখেন, সরাই দেন।
দেখেন ভাই, দুই পাশেই দেখান, দুই পাশেই দেখান,
এই যে দর্শক, দুই পাশ থেকে দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। এই যে ভাই মাথাটা জায়গায় দেন এদিকে, ফুল বডি ভিউ।
এই যে ভাই দেখেন,
এই যে, তাছাড়াও স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ইমো হোয়াটসঅ্যাপ আছে, চাইলে যোগাযোগ করে কিন্তু আপনারা দেখে শুনে এই গরুগুলো কিন্তু বাসায় বসে থেকে কিন্তু অর্ডার দিতে পারবেন।
অবশ্যই
আর প্রবাসী ভাইদের জন্য বরাবর থাকতেছে বাসায় থেকে পৌঁছে দিয়ে তারপর টাকা নেবে, গাড়ি ভাড়া দিলেই বাসায় পৌঁছাতে টাকা।
পৌঁছে দিয়ে টাকা। জি, খালি গাড়ি ভাড়া দিতে হবে ভাই। জি ভাই,
মাশাআল্লাহ, কত পিস লাগে দেওয়া যাবে।
দেওয়া যাবে ভাই।
আচ্ছা, এটা কি ভাই, এটা কি জাত মানে গরু?
এটা শাহিওয়াল ভাই, শাহিওয়াল ভাই।
এটা জাত মানে শাহিওয়াল। মাশাআল্লাহ দর্শক, জাত মানে শাহিওয়াল। আচ্ছা, এটা নাভি আছে।
জি ভাই, জি ভাই, লাভি সব গরুরই আছে ভাই।
আচ্ছা, মাথাটা দেখি, এটা মাথা দেখি।
এই দেখেন,
আচ্ছা, এটাও এরকম মাথা, খাবার দাবার ভালো আছে।
জি,
আর হাতে পায়ে তো লম্বা।
হাতে পায়ে নাম্বা কত দেখেন, হাড় হাড্ডি গুলো মোটা কত,
আচ্ছা, চামড়া যথেষ্ট লুজ আছে, এই যে চামড়া একবারে পাতলা।
জি, পাতল কত চাম। জি ভাই,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তাহলে এটা কত নাম্বার গেল ভাই?
এটা 4 নম্বর ভাই।
4 নাম্বার।
জি ভাই,
আচ্ছা, একটু এই পাশ থেকে দেখা, একটু এদিক সরে দেন।
হুম, কোনো মাছের কোনো খুঁত নাই ভাই।
একেবারে সলিড মানে।
জি ভাই,
দর্শক এই যে গরু কিন্তু যথেষ্ট লম্বা চড়া, আর এই যে পা গুলো দেখতে পাচ্ছেন একবারে কোয়ালিটি ফুল। আর এই পাশে কি ভাই এটা?
এটা শাহিওয়াল ভাই, জাত মানে শাহিওয়াল ভাই।
এটা জাত মানে শাহিওয়াল। আচ্ছা, অনেকেই ভাই গরু মশলা কিনে, তো অনেক প্রবাসী ভাইরা তো গরুর বিষয়ে শুধু গরু কিনলে হবে না, গরুর ট্রিটমেন্টের বিষয়গুলো কিন্তু ধারণা দিতে হবে,
ট্রিটমেন্ট বিষয়ে আমি বলতে পারবো, কিন্তু মানে গরুর জাত মান দেখে কিনতে হবে ভাই।
জাত মান দেখে কিনতে হবে,
গরু কোন গরু বড় হয় প্রবাসী ভাইরা জানেই না।
তাই নাকি?
হ্যাঁ
গরু যেটা জাত মানে বড় হবে সেই রকম গরু কিনতে হবে।
জি, অনেকেই জানে না ভাই।
আচ্ছা, এই গরুগুলো তো আপনার শর্ট টাইম প্রজেক্ট, যেমন 3 মাস 4 মাস পালার পরে বিক্রি করতে পারবে।
হ্যাঁ বিক্রি করতে পারবে। এই গরু মাংস ধরবে, বড় হবে
আচ্ছা, পর্যাপ্ত খাবার দিলে মাংস ধরবে।
অবশ্যই ভাই, মাংস ধরবে, গরু বড় হবে ভাই
আচ্ছা, আর এই গরুগুলা বাসায় পৌঁছাতে টাকা নিয়ে আসবেন।
অবশ্যই।
আচ্ছা, এটা কি ভাই? এটা শাহিওয়াল।
শাহিওয়াল ভাই।
তাহলে আজকে সব কটা শাহিওয়াল, একটা হলো পাকিস্তানি।
জি, একটা খালি পাকিস্তানি ভাই।
মাশাআল্লাহ। এই যে দর্শক, এই দিক থেকে একটু দেখাই দিই ভাই, ঘুরে দেন। আচ্ছা, এই যে নাভি, গলা কম্বল, আর এই যে চামড়াগুলো দেখেন, চামড়া পাতলা দেখেন, এই যে একবারে পাতলা, এটা ডবল চামড়া ধরে আছে এরকম, এবং লুজ আছে দর্শক, যথেষ্ট মোটা তাজা করা যাবে।
চামের দিক দিয়ে দেখতে হবে না ভাই। জি জি ভাই,
আর খাবার দাবারের এই গরুগুলোতে কোনো সমস্যা নেই ভাই।
সমস্যা নাই ভাই।
এটা লাস্টে কি ভাই?
শাহিওয়াল ভাই, শাহিওয়াল ভাই,
এটাও শাহিওয়াল। আচ্ছা, গরুর কি বলে ভাই মাথা দেখাবেন, গরুর মাথাগুলো একটু দেখা দেয়।
দেখেন মাথা দেখেন,
এই যে, এই যে, আর এটা হলো কপাল চিতা, যাই কিনবে তারই চিতা।
যাই কিনবে তারই জিতা ভাই। জি
দর্শক এই যে কপাল চিতা, আর ওই পাশে হলো শাহিওয়াল পাকিস্তানি, আর এই পাশে যে কটা দেখালাম সব কটা হলো লাল শাহিওয়াল, জাত মানে মাশাআল্লাহ, এবং হাড্ডি সার গরু।
পাকিস্তানি ভাই। জি জি ভাই, হাড্ডি সার গরু ভাই।
সুপেন ভাইয়ের গরু মানে হাড্ডি সার। এই যে দেখেন কাঠি গোনা যাবে 1 2 3 4 5 করে এরকম করে,
জি, চামচোচা গুলা দেখেন, এই গরুগুলা খাওয়া পেলে কি হবে জানেন ভাই?
খাওয়া পেলে লম্বা চড়া হবে।
লম্বা ছাড়া কি হবে জানেন?
আচ্ছা, এটা কিন্তু পিওর লাল কালার দর্শক, এই পাশে একটু ময়লা ভরছে যে কারণে কালো দেখা আছে, এটা কিন্তু আসলে গোটায় লাল, এটা যে লাল কালার মাশাআল্লাহ। ভাই একটু দেখি মাথাটা দেখি,
এই দেখেন ভাই,
এই যে। তাহলে আজকের হলো এই মোট 6টা, 6 পিস, 6 পিসের পা কিন্তু মাশাআল্লাহ প্রত্যেকটাই সলিড, কোনো খুঁড়ে কিছু না, সলিড মানের পাও।
6 পিস ভাই। জি ভাই, জি ভাই,
আচ্ছা, এই 6টা যদি আমাদের কোনো দর্শক, কোনো প্রবাসী ভাই, কোনো খামারি ভাই যদি নিতে চায়, একসঙ্গে যদি 6টা নেয় ভাই, একটা ধামাকা রেট বলে দিবেন।
জি ভাই, জি ভাই, 65,000 করে ভাই, পার পিস 65, 6টা একসাথে নিতে হবে।
পার পিস 65,000, 6টা একসঙ্গে নিতে হবে। আর অর্ডার করলে বাসা থেকে বসে বসে থেকে অর্ডার করবে।
জি ভাই, জি ভাই,
আচ্ছা, বাসায় পৌঁছে দিয়ে তারপর টাকা নেবেন।
জি ভাই,
দর্শক আবারও বলে দেই, বাসায় কিন্তু আপনারা বসে থেকে অর্ডার করতে পারবেন। প্রবাসী ভাইরা যারা বিদেশে আছেন, বাসায় লোক নাই আসার, আর যারা দেশে ভাইরা আছেন তারা কিন্তু সরাসরি আসে ভিজিট করেও কিনতে পারবেন। এখানে কিন্তু আসার একেবারেই সহজ রাস্তা, সারা বাংলাদেশ থেকে আপনি কিন্তু আসতে পারবেন। ঠিকানা জয়পুরহাট জেলা, পাঁচবিবি উপজেলা, আর এটা হলো মালিদহ গ্রাম, সাদি এগ্রো ফার্ম। আপনি জয়পুরহাট অথবা পাঁচবিবি পর্যন্ত আসে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে রিসিভ করে নেবে আমাদের সুফিয়ান ভাই।
জি ভাই, 65 ভাই।
দাম হলো 65। ভাই কথা বলার সুযোগ থাকবে সব কটা নিলে?
সামান্য কথা বলার সুযোগ আছে,
আচ্ছা, মোটের উপর হালকা কিছু কথা বলার সুযোগ আছে, দাম দর ওইরকম আহামরি নয়, মোটের উপর।
কথা বলার সুযোগ আছে ভাই, না মোটের উপর ভাই।
দর্শক দেখালাম আজকে 6টা ভাই, যাদের লাগবে যোগাযোগ করে নিবে।
জি ভাই, অবশ্যই।
ধন্যবাদ, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এতক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য আসসালামু আলাইকুম।